সোনারগাঁয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন মিলনায়তনে সোনারগাঁয়ে টেকসই পর্যটক বান্ধব পরিবেশ বিনির্মাণে করণীয় শীর্ষক আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়। সোনারগাঁ টুরিস্ট পুলিশ, সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, বিসমিল্লাহ এন.এম. জুলফিকার ফাউন্ডেশন, পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির যৌথ আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের পরিচালক কাজী মাহবুবুল আলম। প্রধান আলোচক ছিলেন টুরিস্ট পুলিশ ঢাকা রিজিয়নের পুলিশ সুপার নিহাদ আদনান তাইয়ান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিউম্যানিস্ট সোসাইটির সভাপতি ডক্টর মোহাম্মদ সেলিম রেজা। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উপপরিচালক একেএম আজাদ সরকার। উদ্বোধক হিসাবে ছিলেন পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোঃ হোসাইন। বিসমিল্লাহ এন.এম. জুলফিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান নাদিরা আক্তার নীরার সভাপতিত্বে অনুষ্ঠানে মাদক, কিশোর গ্যাং। তিনি আরও বলেন, বাংলাদেশের পর্যটন খাতে নিরাপত্তার বিষয়টা গুরুত্ব দিতে হবে। সভা শেষে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে রোপণের জন্য ট্যুরিস্ট পুলিশের পুলিশ সুপারের নিকট 2 শতাধিক গাছ তুলে বিসমিল্লাহ এন.এম. জুলফিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান নাদিরা আক্তার নীরা। এ সময় সাথে ছিলেন সংগঠনটির ভাইস চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মো মোক্তার হোসেন, মোহাম্মদ শফিকুল ইসলাম, সোনারগাঁও বন্দর প্রতিনিধি।